প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। উত্তর কোরিয়ায় ভাইস প্রিমিয়ারের অযোগ্যতায় ক্ষুব্ধ কিম, তাৎক্ষণিক বরখাস্ত। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন একটি শিল্পকেন্দ্র পরিদর্শন এবং প্রকল্প উদ্বোধনকালে মন্ত্রিসভার এক ভাইস প্রিমিয়ারকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করেছেন। আজ মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ এমন তথ্য দিয়েছে। কেসিএনের প্রতিবেদনে বলা হয়, গতকাল সোমবার রিয়ংসং মেশিন কমপ্লেক্সের আধুনিকীকরণ প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন কিম জং উন। সেখানে প্রকল্পের ধীর গতি দেখে ক্ষুব্ধ হয়ে কিম মন্ত্রিসভার ভাইস প্রিমিয়ার ইয়াং সাং হোকে ঘটনাস্থলেই বরখাস্ত করার নির্দেশ দেন। কিম কর্মকর্তাদের প্রতি চরম অসন্তোষ প্রকাশ করেন। এই গুরুত্বপূর্ণ প্রকল্পের কাজ ব্যাহত হওয়ার জন্য কিম অর্থনৈতিক নীতি নির্ধারণকারী কর্মকর্তাদের দায়িত্বজ্ঞানহীনতা এবং অযোগ্যতাকে দায়ী করেন। উত্তর কোরিয়ার নেতা অর্থনৈতিক নীতি নির্ধারণকারী কর্মকর্তাদের নিষ্ক্রিয়তার কড়া সমালোচনা করেন। ইয়াং সাং হোয়ের অযোগ্যতার দিকে ইঙ্গিত করে কিম বলেন, সহজ কথায় বলতে গেলে এটি ছিল ছাগলের পেছনে গরুর গাড়ি জুড়ে দেওয়ার মতো, যা আমাদের নিয়োগ প্রক্রিয়ায় একটি ভুল ছিল, কারণ গরুর গাড়ি গরুই টানে, ছাগল নয়। কিম হুঁশিয়ারি দিয়ে বলেন, বর্তমান অর্থনৈতিক নীতি নির্ধারকদের দিয়ে দেশের শিল্প পুনর্গঠন এবং প্রযুক্তিগত আধুনিকায়ন সম্ভব নয়। ক্ষমতাসীন দল এ বিষয়ে একটি স্পষ্ট সিদ্ধান্তে পৌঁছেছে বলেও তিনি উল্লেখ করেন। উত্তর কোরিয়ায় ক্ষমতাসীন দল তাদের কংগ্রেস বা সম্মেলন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। 5 বছর পর এ কংগ্রেস হতে যাচ্ছে। বিশ্লেষকেরা মনে করছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে কংগ্রেস অনুষ্ঠিত হবে। গত মাসেও পিয়ংইয়ংয়ের শীর্ষ কর্মকর্তাদের এক বৈঠকে কিম অলস কর্মকর্তাদের তিরস্কার করেছিলেন এবং দুর্নীতি ও দীর্ঘদিনের অনিয়ম দূর করে একটি স্বচ্ছ ও জনবান্ধব শাসন ব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকার করেন।
এবার জানিয়ে দেব, গ্রিনল্যান্ডে সামরিক প্লেন পাঠালেন ট্রাম্প। গ্রিনল্যান্ড দখলে নিতে একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এবার আর বাগযুদ্ধ নয়, এবার ডেনমার্কের ওপর নতুন করে চাপ সৃষ্টি করতে গ্রিনল্যান্ডের ঘাঁটিতে সামরিক প্লেন মোতায়েন করল যুক্তরাষ্ট্র। মার্কিন North American Aerospace Defense Command নোরাডের অধীনে থাকা একটি সামরিক উড়োজাহাজ সেখানে পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। তবে যুক্তরাষ্ট্রের দাবি, এই কার্যক্রমের জন্য প্রয়োজনীয় সব কূটনৈতিক অনুমোদন নেওয়া হয়েছে এবং গ্রিনল্যান্ড সরকারকেও পরিকল্পনা সম্পর্কে অবহিত করা হয়েছে। বিষয়টি ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে সমন্বয় করেই করা হচ্ছে। নোরাড জানিয়েছে, শিগগিরই তাদের একটি সামরিক প্লেন গ্রিনল্যান্ডের পিটুফিক স্পেস বেসে পৌঁছাবে। সংস্থাটির ভাষ্য অনুযায়ী, এই সামরিক প্লেন মোতায়েন বহু আগে থেকে পরিকল্পিত কার্যক্রমের অংশ এবং বিষয়টি ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে সমন্বয় করেই করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে নোরাড জানায়, নোরাডের বিমান শিগগিরই গ্রিনল্যান্ডের পিটুফিক ঘাঁটিতে পৌঁছাবে। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড ও কানাডার ঘাঁটি থেকে পরিচালিত অন্যান্য বিমানের সঙ্গে তারা দীর্ঘদিন ধরে পরিকল্পিত নোরাড কার্যক্রমে অংশ নেবে। এটি যুক্তরাষ্ট্র, কানাডা ও ডেনমার্ক রাজ্যের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতারই ধারাবাহিকতা। তবে যুদ্ধ বিশারদদের মতে, ওয়াশিংটন ও কোপেনহেগেনের মধ্যে গ্রিনল্যান্ড ইস্যুতে কূটনৈতিক টানাপড়েনের প্রেক্ষাপটেই এই সামরিক পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের হুমকি দেওয়ার পর স্বশাসিত এই ড্যানিশ ভূখণ্ডে আরেক দফায় সেনা মোতায়েন করেছে ডেনমার্ক। ড্যানিশ গণমাধ্যম DR এবং অন্যান্য সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, সোমবার সন্ধ্যায় ডেনমার্কের রয়্যাল আর্মির প্রধান পিটার বয়সেনের নেতৃত্বে উল্লেখযোগ্য সংখ্যক সেনা পশ্চিম গ্রিনল্যান্ডের কাঙ্গারলুসওয়াকে অবস্থান নিয়েছে। উল্লেখ্য, গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের অভিযোগ, এ অঞ্চলে রুশ ও চীনা বাহিনীর সামরিক উপস্থিতি বাড়ছে এবং এ দ্বীপ রক্ষা করার সক্ষমতা ডেনমার্কের নেই। এ অবস্থার প্রেক্ষাপটে আর্কটিক অঞ্চলের নিরাপত্তার জন্য মার্কিন সামরিক হস্তক্ষেপের প্রয়োজন।
এদিকে গাজায় তুরস্ক ও কাতারের সেনাদের কোনো স্থান নেই, নেতানিয়াহু। যুদ্ধ পরবর্তী গাজায় গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক স্থিতিশীলীকরণ বাহিনীতে তুরস্ক ও কাতারের সেনাদের কোনো ভূমিকা থাকবে না বলে জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ১৯ জানুয়ারি ইসরায়েলি সংসদ নেসেটে দেওয়া বক্তব্যে তিনি বলেন, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে প্রবেশ করেছে ইসরায়েল। এই ধাপের মূল লক্ষ্য হল হামাসকে নিরস্ত্র করা এবং গাজা উপত্যকাকে সামরিকভাবে নিরস্ত্র অঞ্চল হিসেবে গড়ে তোলা। নেতানিয়াহু স্পষ্ট করে বলেন, গাজায় তুরস্ক অথবা কাতারের কোনো সেনার স্থান হবে না। আন্তর্জাতিক বাহিনীতে কোন কোন দেশের সেনা থাকবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। এর আগে গত বছর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং দখলদার ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলীকরণ বাহিনী মোতায়েনের পরিকল্পনা রয়েছে। সূত্র জানায়, প্রস্তাবিত এই বাহিনীর মূল দায়িত্ব হবে গাজার সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং একটি নতুন পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া, যারা হামাসের পরিবর্তে নিরাপত্তা ব্যবস্থায় কাজ করবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আন্তর্জাতিক বাহিনীর প্রধান হিসেবে মার্কিন সেনাবাহিনীর কর্মকর্তা মেজর জেনারেল জ্যাসপার জেফার্সকে নিয়োগ দিয়েছেন।
সবশেষ জানিয়ে দেব, রাফা সীমান্তে গাজা প্রশাসনিক কমিটিকে প্রবেশ করতে দেবে না ইসরায়েল। ইসরায়েল রাফা সীমান্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং গাজা প্রশাসনিক কমিটিকে ওই ভূখণ্ডে প্রবেশ করতে দেবে না বলে জানিয়েছে। নির্বাহী কাউন্সিল গঠন এবং কাতার ও তুরস্কের ভূমিকা নিয়ে ওয়াশিংটনের সঙ্গে মতবিরোধের মধ্যেই এই সিদ্ধান্ত এসেছে। ইসরায়েলের এই সরাসরি বাধার কারণে কমিটির কাজ শুরু করার কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত অহরনত সোমবার জানিয়েছে, রাফা সীমান্ত না খোলার সিদ্ধান্তটি রবিবার সন্ধ্যায় ইসরায়েলের ছোট আকারের নিরাপত্তা ও রাজনৈতিক মন্ত্রিসভার বৈঠকে নেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। পত্রিকাটি এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানায়, গাজা পুনর্গঠন তদারকির জন্য গঠিত কাউন্সিলে তুরস্ক ও কাতারের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া মূল সমঝোতার অংশ ছিল না। ওই কর্মকর্তা আরও বলেন, নতুন এই সংস্থার ক্ষমতা কী হবে এবং এর সুনির্দিষ্ট ভূমিকা কী তা নিয়েও স্পষ্টতা নেই। ইসরায়েলি কর্মকর্তা পুনরায় বলেন, তুরস্ক ও কাতারের অন্তর্ভুক্তি নেতানিয়াহুর ইচ্ছার বিরুদ্ধে ছিল। এটি ছিল কুশনার ও উইটকফের পক্ষ থেকে তার বিরুদ্ধে প্রতিশোধ, কারণ নেতানিয়াহু গাজা উপত্যকায় আটক শেষ ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত আসার আগে সীমান্ত না খোলার বিষয়ে অনড় ছিলেন।